রাজ্য সরকারের ঘোষণা মতো লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের বর্ধিত টাকা উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতেই খুশির জোয়ার রায়দিঘিতে। বৃহস্পতিবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পাঁচশো টাকা বৃদ্ধির কথা ঘোষণা করার পরে শুক্রবার থেকে সরাসরি পনেরোশো টাকা করে পেতে শুরু করেছেন মহিলারা। হাজার টাকার বদলে দেড় হাজার টাকা হাতে পেয়ে আনন্দে আত্মহারা মায়েরা। একে অপরকে মিষ্টিমুখ করানো এবং সবুজ আবির মেখে উল্লাসে ফেটে পড়েন তারা। উপভোক্তাদের পাশাপাশি এলাকার টোটো ও অটো চালকরাও এই আনন্দ ভাগ করে নেন। দ্রুত টাকা পৌঁছে দেওয়ার জন্য মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়েছেন স্থানীয় মহিলারা। আপনাদের আবারও জানিয়ে রাখি, রাজ্য সরকারের ঘোষণা মতো লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের বর্ধিত টাকা উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে খুশির জোয়ার রায়দিঘিতে। বৃহস্পতিবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পাঁচশো টাকা বৃদ্ধির কথা ঘোষণা করার পরেই শুক্রবার থেকে সরাসরি পনেরোশো টাকা করে পেতে শুরু করেছেন মহিলারা। হাজার টাকার বদলে দেড় হাজার টাকা হাতে পেয়ে আনন্দে আত্মহারা মায়েরা। একে অপরকে মিষ্টি মুখ করে করানো এবং সবুজ আবির মেখে উল্লাসে ফেটে পড়েন তারা। উপভোক্তাদের পাশাপাশি এলাকার টোটো ও অটো চালকরাও এই আনন্দ ভাগ করে নেন। দ্রুত টাকা পৌঁছে দেওয়ার জন্য মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়েছেন স্থানীয় মহিলারা।
সতেরোশো হলো, হাজার থেকে দেড় হাজার হলো, বারোশো থেকে সতেরোশো হলো। আমরা রাস্তায় আমরা দেখেছি যে গতকাল রাজ্যের অন্তর্বর্তীকালীন যে বাজেট পেশ হয়েছে, সেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী সেই বাজেটে বলেছেন যে লক্ষ্মীর ভাণ্ডার হাজার থেকে দেড় হাজার হবে এবং বারোশো থেকে সতেরোশো হবে। কিন্তু আমরা ভাবতেই পারিনি যে গতকালের ঘোষণা এবং আজকের সেটা হাতে কলমে আমাদের প্রত্যেক মায়েদের অ্যাকাউন্টে সেই টাকা আজই এসে পৌঁছবে। এই যে আজকেই এসে আমাদের আমাদের কাছে এসে পৌঁছেছে এবং প্রত্যেক মা সেই টাকা তুলে নিজেদের পয়সায় ভান্ডার কিনে মিষ্টি বিতরণ করে মাননীয় মুখ্যমন্ত্রীকে আমরা আমাদের এই সবার বক্তব্যের মধ্য দিয়ে, সবার যে আনন্দ, সেই আনন্দের মধ্য দিয়ে আমরা মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাতে চাই।
কত করে ঢুকলো?
যে গতকালই আমাদের হাজার টাকা ঢুকতো আমরা জেনারেল কাস্টের এই সমস্ত মানুষজন, কিন্তু আজকে সেটা দেড় হাজার টাকা আমাদের অ্যাকাউন্টে চলে এসেছে এই সমস্ত মানুষজনের অ্যাকাউন্টে। এবং যারা এসসি সম্প্রদায় আছে, এই দিদি এসসি সম্প্রদায়ের ওনার সতেরোশো টাকা ঢুকেছে। এই যে বলা এবং তার সঙ্গে সঙ্গে কাজের এই যে মিল।